হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি যে ইনফরমেশনটা আপনাদেরকে দেব এটা আসলে একটি গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তো Mobike যারা কাজ করেছেন এতদিন অবশ্যই পেমেন্ট পাইছেন, কিন্তু এখন থেকে উইড্রো নিয়ে প্রবলেম হয়েছে, উইড্রো দিচ্ছে না। বাট এটা আমার মনে হয় না এখন আপনাদের নতুন করে ইনভেস্ট করাটা ঠিক হবে। তো যারা যাই হোক ইনভেস্ট করছেন, কাজ করছেন, অনেক টাকা আছে, কেউ উইড্রো করতে পারছেন, কেউ পারেন নাই। তো এটা আসলেই একটি দুঃখিত। আর যদি Mobike অ্যাপসের মালিক, তো এটা পার্সোনাল অ্যাকাউন্টে টাকা নিত এবং এটা উইড্রো দিত, এটা ডিপোজিট হিসাবে। তো আসলে এই কাজটা করা মোটেও ঠিক হয়নি, যদিও এটা একটি খারাপ বিষয়। তো এগুলা আইনের আওতায় যাইতে পারে যে কোনো সময়। তো যাই হোক হচ্ছে আপনারা এখন থেকে সতর্ক হয়ে যান। যারা যারা মূলত হচ্ছে এখনও জানেন না, তাদের এই বিষয়টি জানিয়ে দেওয়ার জন্যই মূলত এই ভিডিওটি। তো যাই হোক হচ্ছে মো অ্যাপ এগুলোতে হচ্ছে আমার মনে হয় না এখন ইনভেস্ট করাটা ঠিক হবে। তো ভুলেও ইনভেস্ট করবেন না এবং আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকেও না বলে দেবেন এবং এই ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করবেন যাতে সবার কাছে পৌঁছায় যায়। তো যাই হোক, এখন আমার মনে হয় না যে ইনভেস্ট করা ঠিক হবে। তো আপনারা যাই হোক এখন আর কেউ ইনভেস্ট করেন না, যদিও কোনো সময় ঠিক হয় তখন ইনভেস্ট করেন, তো এখন কেউ ইনভেস্ট করেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।